তো তোমাদের সবাইকে স্বাগত রবিবারের একটি সকালে। আজকে আর গান নয়, কোনো রকম গান করে সময় নষ্ট করব না। আজকে মেন চলে যাচ্ছি কন্টেন্টে, কারণ আমাদের বামন উঠে গেছে যাতে, তাই বামন দিচ্ছে ইংলিশ ভিংলিশ। তো সেই কারণে বামন বলছে এক্সপায়ারি হয়ে গেছে, এক্সপায়ারি হয়ে গেছে, তার দিদা এক্সপায়ারি হয়ে গেছে। যাই হোক, তো কথা হচ্ছে সেই কারণে টুকলি পরিয়েছে বামনকে ফর্মাল শার্ট। না, ফর্মাল শার্টটা কি সেই কারণে পরিয়েছে? এক্কেবারেই নয়। ফর্মাল শার্টটা টুকলি এখন যে বামন বড় অফিসের অফিসার, সেই কারণে বোঝাতে গেলে ফর্মাল শার্ট পরাতে হবে। যদিও বা এর আগে কি বামন ক্যাজুয়াল শার্ট পরতো? কখনোই নয়, বামন পরতো টি শার্ট। তো বেশ আমাদের মজা লাগছে, কারণ ওইদিকে বামনের ভাইয়ের বউ তার হাজব্যান্ডকে যাতে তোলার চেষ্টা করছে, এইদিকে টুকলি তার বামনকে তার থেকেও বেশি যাতে তোলার চেষ্টা করছে, মানে কম্পিটিশান লেগে গেছে। এ বলছে আমার বর বড়, মানে এই উচ্চতার দিক থেকে না, উচ্চতার দিক থেকে তো বামনের ভাই অবশ্যই লম্বা, কিন্তু কর্মদক্ষতার দিক থেকে মেরা পতি হ্যায় সবচেয়ে উঁচা। টুকলি भी बोलेगा मेरा बाबू है, मेरा जानू है, मेरा सोनू है, वो साइज में छोटा है লেকিন ধামাকা হ্যায়। তো এই দুইজনের বলবার মাঝে আমরা তো মজাই নেব। যাই হোক, সেটা বড় কথা নয়। টুকলি সকালবেলায় একদম কাপে চুমুক দিতে দিতে, সাদা কাপ, দারুণ সুন্দর। আমার এরকম পয় পরিষ্কার জিনিসপত্র ভীষণ পছন্দ। তো টুকলির কাপটা আমার খুব পছন্দ হয়েছে। সকালবেলা এরকম কাপে খাবে, ফুরফুরে মন ভালো হয়ে যাবে। কিন্তু টুকলি, লোক আসলেও কিন্তু তোমাকে এরকম কাপেই চা দিতে হবে, তবেই তো লোকে বলবে বাও ও মাই সোনু টুকলি। তো যাই হোক, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে টুকলি আজকে আর সকালে কিছু করবে না, কারণ দেখো অন্ত্যেষ্টি ক্রিয়াতে নাই টুকলি নাই যেতে পেরেছে, মানে শ্রাদ্ধ শান্তির কাজে টুকলি যেতে পারে নাই, কিন্তু ভক্ষণের বেলায় টুকলি ঠিক যাবে। আমরা জানি যে যে কোনো কেউ মারা গেলে শ্রাদ্ধতেই আর কি যেতে হবে, মানে শ্রাদ্ধতেই তার পাশে গিয়ে দাঁড়াতে হবে। কিন্তু না, টুকলি হচ্ছে খাওয়া দাওয়াটা ছাড়বে না। তো সেই জন্য কিন্তু অফিস থেকে আর কি তাড়াতাড়ি হাফিস হয়ে যাওয়ার কথা বসকে জানিয়ে দিয়েছে। বস বলেছে ঠিক আছে। টুকলি বলছে না, মাইনে কাটলে তো হবে না, আমি হাফিসে একটু তাড়াতাড়ি এসে কাজ সেরে দেবো, ঠিক আছে, কিন্তু আমাকে তাড়াতাড়ি খাওয়ার জন্য আমাকে কিন্তু ছাড়তে হবে। বলছে ঠিক আছে, okay okay, no problem no problem. তো বিষয়টা হচ্ছে, তো টুকলি বলছে এই তো আমি বেশি সাজগোজ করলাম না, একটা কানের দুল, হালকা করে লিপস্টিক, এই ওড়না, এই কুর্তি। তো যাই হোক, টুকলির ওই কালারটা উঠে গেছে। তো দেখো, বয়স যতই ঢাকবার তুমি চেষ্টা করো, বয়স কিন্তু তোমাকে জ্বালান দেবেই। দেখো, আমি কিন্তু যতই করছি সাজার চেষ্টা করি, আমার এই টাক জ্বালান দিচ্ছে যে ভাই তোমার এবার কিন্তু বয়স হয়েছে, তুমি কিন্তু একজন মধ্যবয়স্কা লেডি, মানে এই আমার কথা বলছি, তুমি কিন্তু এখন বয়স্কর দিকে এগিয়ে চলছো, মানে তোমার ট্রেন গাড়ি কিন্তু দৌড়াচ্ছে, বয়সের ট্রেন গাড়ি আর কি। যাই হোক, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে শ্রাদ্ধ বাড়িতে আবার সাজ কেউ দেখায়, এইটা আমি দেখি না। আমি দেখেছি কোনো বিয়ে বাড়িতে গেলে দেখায়, দেখো আমি আজকে এই পরেছি। শ্রাদ্ধ বাড়িতে গেলে না আজকালকার ব্লগাররা দেখায়। তো টুকলি দেখিয়েছে, তো সেখানে আবার ঝুমকো পড়ে গেছে। আমি জানি শ্রাদ্ধ বাড়িতে মানুষ একটু খুব সিম্পল সাজার চেষ্টা করে, যেটা সোবারনেস আসে। সেখানে ওরকম ঝুমকো, ওই ছন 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 জিনিসপত্র পরে, এগুলো আমার এক্কেবারেই পছন্দ। এখনকার শ্রাদ্ধ বাড়িতে অনেকেই দেখি প্রচুর সেজে আসে, প্রচুর গয়না গাটি, প্রচুর ভালো শাড়ি কাপড় পরে আসে, মানে সেখানে কম্পিটিশান দিতে আসে যে দেখো আমারও আছে। ভাই সবাই জানে যে কার কি আছে না আছে, সেটা বড় কথা না। কিন্তু আমার মনে হয় শ্রাদ্ধ একটা শান্তির পরিবেশ সৃষ্টি হবে তখনই যখন তুমি পায়ের তোড়া, ঝুমঝুম কানের দুল এগুলো না পরে যাবে, মানে ছনক ছনক ব্যাপারটা যাতে না থাকবে, একদম সেখানে মানে শান্তির বাতাবরণ যেখানে ইয়ে হবে। তো যাই হোক, শ্রাদ্ধ বাড়িতে গিয়েও টুকলি ব্লগ করতে ছাড়িনি। যারা উপরে চলে গেছেন তাদের ভিডিওটা করেছে, দেখিয়েছে, ঠিক আছে, আমাদের সাথে পরিচয় লাভ করিয়েছে, ঠিক আছে। কিন্তু শ্রাদ্ধ বাড়িতে গিয়ে এরম দাঁত কেলিয়ে হাসছে, ঠিক আছে। তো তারপরে আবার দেওরের এরকমভাবে মানে গায়ে পড়ছে, মানে একটা নাগর পেয়েছে আর কি, ছোট নাগর। তো মামা শ্বশুর তো ছোট, সেই মামা শ্বশুরের সাথেও টুকলি জুটে যেতেই পারে। মানে টুকলি যখন খাইয়ে দিচ্ছে, টুকলির ছেলের থেকেও সেই ছেলেটি বয়সে ছোট, কারণ সে এইচএস দেবে। তো টুকলিকে ঠাকুমা লাগছে, মানে সিরিয়াসলি দিদা ঠাকুমা লাগছে। আর মামা শ্বশুরকে তো টুকলির এজের থেকে তো ছোট লাগছেই। আর টুকলি সেটা স্বীকারও করলো যে এজ তাদের ছোট, মানে সম্মানের দিক থেকে বামুন বলতে চাইছে মামা ইয়ের দিক থেকে বড়, কিন্তু এমনি বয়সে ছোট, মানে সম্মানের দিক থেকে এটা বামুন গুছিয়ে কথাটা বলতে পারছে না। টুকলি বলছে হ্যাঁ মামা ইয়ের দিক থেকে বড়, মানে তুমি বয়সে বড়, মামা তোমার থেকে ছোট, মামা কিন্তু তোমার থেকে ছোট। আচ্ছা, বামুনকে তো কখনোই ও ঠিকঠাক করে কথা বলতে দেয় না। তো যাই হোক, একজন কমেন্টস করেছে টুকলির কমেন্ট বক্সে যে এই বন্ডিংটা, মানে এই যে খাইয়ে দেয়া এইসব দেখে তিনি বলেছেন তোমার ছেলে মেয়েকে সাথে মিল করো, মানে এই যে বন্ডিংটা। তখন তার উত্তরে টুকলি বলেছে, আরে নারী ছেঁড়ার টানটা তো আমার, সেটা তো আপনি, এটা কোনো যুক্তি হলো? তুমি বাচ্চা বের করেছো তো তোমারই নাড়ি কাটার টানটা হবে, তাহলে তোমার টানের তো কোনো নমুনা দেখছি না, দেখছি তো অন্য সব মানুষদের নিয়ে তুমি ঠুকে কথা বলছো। তুমি চা খেতে খেতে ঠুকে কি কথা বললে যে আমি বাবা দায়িত্ব ইয়ে করি, আমি অফিসকেও ব্যালেন্স করছি, খাওয়ার জায়গাটাকেও ব্যালেন্স করছি, কিন্তু তুমি যেটা মেন কাজ, তোমার বাড়ি থেকে বেশিটা দূরত্ব নয়, তো তুমি শ্রাদ্ধ শান্তির দিন কেন থাকলে না? খাওয়া দাওয়ার দিন তুমি খাওয়া দাওয়াটা স্কিপ করে যেতে পারতে, শ্রাদ্ধ শান্তিটা তো আসল। কিন্তু নো নো নো, সেদিন তো খাওয়া দাওয়ার বেশি গল্প নেই, সেদিন মাছ আরও যেসব খাওয়ার সেগুলোর তো ব্যাপার নেই। তাই জন্য টুকলি বললো অনেকে পারে, অনেকে তো দায়িত্ব পালন টালন করে না, আমি করি, যাই হোক সেটা বড় কথা না। মানে যাকেই ঠুকলো আর কি, মানে টুকলিকে সে যেতে বলেছে বারবার করে বামনের মাধ্যমে, তো সেই কারণে হচ্ছে বামন গেছে, বামন গেছে নাকি, তো সেই কারণে বামন বাইরে কাজ করে বলে যায়। তার মানে বুঝতে পারছো ফিল্ডে কাজ করে মানে বামন কীরকমভাবে ফাঁকি বাজি করে সেটা তোমরা বুঝে নাও, বুঝেছো? ফিল্ডে কাজের নাম করে বামন যে ঠেকেও যায় না এটাও কোনো গ্যারান্টি নেই। যাই হোক, আর ফিল্ডে কাজটা আদৌ করে কিনা সেটা হচ্ছে কথা, তো সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে এইবার হচ্ছে শ্রাদ্ধ বাড়িতে গিয়ে দাঁত কেলিয়ে মানে ভিডিও করছে, হে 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 মামার সাথে, মানে যেন এমন একটা টুকলি ওখানে অ্যাটিটিউড করছে, আর মনে হচ্ছে যেন কোনো মানে বিয়েবাড়ির প্রীতিভোজ খেতে গেছে, এরকম একটা ব্যাপার স্যাপার। ও যে শ্রাদ্ধ খেতে গেছে এটাই ভুলে যাচ্ছে। তো খাইয়ে দিচ্ছে দুবার, হ্যাঁ সেইটা মানে কি আদিক্ষেতা করছে, হ্যাঁ মামার পোলার সাথে, মানে ওর দেওর কষি, একেবারে দেওর, মানে একেবারে কষি কষি নাগর আর কি, মানে টুকলি মনে করছে নাগর, কিন্তু অ্যাকচুয়ালি তো দেওর। যাই হোক, আবার টুকলির তো আবার একটু ছোটোর দিকে নজর বেশি, কারণ বামন ওর থেকে বাবু বয়সে ছোট। তারপরে টুকলি বাড়িতে আসলো, এসে বলল রান্নাবান্না কিছু করবো না। আচ্ছা যেই বাড়িতে খেতে গেছে সেই বাড়িতে কি খাবার বাঁচেনি? হ্যাঁ, সেই বাড়ির লোকরা কীরকম কীরকম লোক, খাবার বেঁচে গেলে টুকলি আর বামনকে বলতে পারতো যে খাবার বেঁচে গেছে নিয়ে যা, বাড়িতে গিয়ে আর রাঁধতে হবে না। মানে তাদেরও মনে হয় সেই সব জ্ঞান নেই। যাই হোক, সেটা বড় কথা না। তারপরে যেটা বড় কথা সেটা হচ্ছে ডালিয়া বানিয়ে নেবে আজ এবং কালের জন্য, লাইট ডালিয়া লাইট। সেটার মধ্যে কি কি দেবে শোনো। আলু কুমড়ো তো মানুষে দেয়, পটল কুঁদরিকেও ডালিয়ার মধ্যে দেয়, এটা শুনেছো? হ্যাঁ, পটল কুঁদরি, পটলও দেয়, কুঁদরিকে দেয় ডালিয়ার মধ্যে, মানে জাবর আর কি। যাই হোক, সমস্ত ভেজিটেবলস দিয়ে করছে। এদিকে আচার পটল ভাজা খেয়ে পুরো সত্যনাশ। বামুন আমার বলছে যে এই যে এইটা দেখছো, এটা কালকে ব্রেকফাস্টও হতে পারে, আবার লাঞ্চও হতে পারে। হ্যাঁ বামুন, ওটা তোর কপালেই জুটবে, তুই ওই লাঞ্চটা খেয়ে সারাদিন পড়ে থাকবি, কারণ তোর ওইটাই জুটবে, বাসি ওই ডালিয়াটাই তোর হচ্ছে লাঞ্চ, বুঝলি তো? তো যাই হোক, বামুন তো বলেই দিল আমার দিদা এক্সপায়ারি হয়ে গেছে। টুকলি ওখানে গিয়ে বলেছে না ফেরার দেশে গেছে, বাংলায় কথা বলছে। বামুন কিন্তু এখন হিংলিশ ভিংলিশ, এখন বামুন কিন্তু আমার ইংলিশ টু ছাড়া কথা বলে না। তারপরে টুকলি ভিডিওটাকে তো একটু বাড়াতে হবে, একটা দেখো মহান কাজ করতে গেছে, একটা মহান জয় বীরত্বের কাজ করতে গেছে, সেইখানটায় গিয়ে টুকলি নিজে নিজে একটু গপ চাবে না, এটা হতে পারে? তারপরে বলছে ওখানে গিয়ে কি হলো না হলো সেসব গল্প করব। আমিও তো সেই গল্পটা শোনার জন্যই আগ্রহে পুরো ভিডিওটা দেখার জন্য বসে রয়েছি, যদিও বা আমি দেখতাম। তারপরে দেখলাম বামন আর টুকলি বসে আছে। তো বামন নাকি শ্রাদ্ধবাড়ি থেকে এসেই টান টান করে অসময় ঘুমিয়ে পড়েছে। বামন এরকম অসময় কখনো ঘুমাবে না, বুঝতে পেরেছি ক্লান্ত, পাখাটা কবে ঠিক করবে বামন? ওই গা গত ঠ্যাঙে সব জায়গায় ব্যথা হয়ে যাবে ওই নিচে শুতে শুতে। আর তাছাড়া তোমায় দিয়ে বিছনা তোলায়, তোমায় দিয়ে পাতায়, তোমার তো একটা খাটনি আছে নাকি, কষ্ট আছে নাকি? তো এইবার ওই পাখাখান তুমি ঠিক করে নাও। আচ্ছা টুকলি, তুমি গিফট কি দিলে সেইটা তো দেখালে না, এইটা জানার জন্য ভীষণ আগ্রহী আমরা ছিলাম, তুমি আর দেখালে না, আর কি করবো, মানে বিশেষ করে আমি আগ্রহী ছিলাম। যাই হোক, নিশ্চয়ই খালি হাতে তো যাও নাই। তারপরে কথা হচ্ছে, এবার বামন তো ঢুলছে, ঠিক আছে, বামন কেন খেয়ে শুয়ে পড়েছে? কারণ জানে বামন বেশি কথা বললেই অসুবিধা আছে। টুকলি বলবে যে হ্যাঁ এই তোমার জন্য আমার ওয়াইটির বাজারে মানুষের কাছে কথা শুনতে হয়, তুমি সবসময় মাল পিতা হোক, ঠিক আছে। তো বামন সেই জন্য খেয়ে ঢলছে। এবার টুকলি বলছে বলো বলো। বামন বলছে, বামন একটু বকলো, বকার পরে বলছে আমার ঘুম পাচ্ছে, এবার ও বলবে, মানে বামন ঢুলছে, ঠিক আছে, পুরো খেয়েছে। তোমরা দেখো চোখ মুখ দেখলেই আমি বুঝে যাব কে খেয়েছে আর কে খায়নি। তারপরে বামন কি বলছিলি, হ্যাঁ রে খুব সাহস হয়েছে তোমার। বলছিল খেয়ে দেয়ে যাদের কাজ নেই তারাই এরকম পরের পিছনে লাগে। আমি তো পিছনে লাগি না, আমি একদম ভিডিওতে ফেস টু ফেস, চোখে চোখে একদম সামনাসামনি কথা বলি, ঠিক আছে? কোনো পিছনে না। পিছনে কারা কথা বলে? যারা মিথ্যে কথা বলে। আমি কি কোনো মিথ্যে কথা বলছি? আমি সামনেই কথা বলছি। তো বলছে যাদের খেয়ে দেয়ে কাজ নেই, টুকলি বলছে এখন না আমার কাউকে নিয়ে বলার সময় নেই। হ্যাঁ, বামন বলছে একজন তো দেখলাম ওই ভিডিও করা ওই নমুনা, মানে বামনের ভাইয়ের বউয়ের কথা বলছে। হ্যাঁ, অ্যাকচুয়ালি ঠিকই বলেছে বামন। দেখো আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমাকে সবাই কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসেবে চেনে, কিন্তু যে ব্লগ চ্যানেল করে, ব্লগ চ্যানেল অবশ্য করে ভাইরাল হয়নি, ভাইরাল করেছে টুকলির কেচ্ছা আমাদের সামনে জানিয়ে। এবার এখন ভিডিও তার ব্লগ দেখতে কেউ ইন্টারেস্টেড না হলে তখন সে কি বলছে, তখন সে এইসব করছে। তো যাই হোক, আমি একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসেবে পরিচিত, কিন্তু ও ব্লগার হিসেবে কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসেবে আগামী দিনে পরিচয় হতে চলছে, তাতে আমার অবশ্য কোনো সমস্যা নেই। কিন্তু কয়েকটা কথা আমি লাস্টের দিকে বলবো, আগে এই বামন টুকলির কথা বলে নিই। তো টুকলি সেখানে বলছে যে সবাই ওকে বলেছে এই যে জলি বৌদি, মানে জলি বৌদি বামনকেও জলি করে নিয়েছে। হ্যাঁ, তারপরে বলছে সব থেকে এই বৌদি হচ্ছে ইয়ে। এবার মানে ওখানে প্রিটেন্ড করার চেষ্টা করছে যে মানে টুকলিকে তারা কত মান্যতা দিয়েছে, কিন্তু মান্যতা দেওয়ার ওই একজনই শুধু ওই দেখো এখন ক্যামেরার সামনে যদি কাউকে আমি দেখাই এই হাই করো, সে হাই করবেই, অপ্রস্তুত হয়ে যাবে, ঠিক আছে? তো এরকম সিচুয়েশান হবে। আর তো কোনো আত্মীয়কে দেখলাম না যে টুকলিকে তারা খুব বাহবা দিয়েছে। আর টুকলির যদি ভয়ই না থাকতো, টুকলি শেষের বাজারে কেন গেল? টুকলি তো অনেক এ ও এইসব, কে বড় কে ছোট এইসব তো বলতেই ছিল। তো যেটা বুঝলাম যে বামনের মামারা সব বামনের থেকে বয়সে ছোট। আচ্ছা, সেটা কোনো কথা নয়। কথা হচ্ছে যে টুকলি বলল অনেক আত্মীয়রা ওখানে গেছে, এবং টুকলি বলল তাদের ডেকে খাইয়েছে, তখন ওই বাড়িতে ছিল, অন্য কোথাও ছিল, মানে ওই বাড়িতে ছিল। আরে বলতে কি কষ্ট হয় নাকি? তার মানে বলল যে অনেক আত্মীয়রা এসেছে, তার মানে বামনের মা ওখানে প্রেজেন্ট ছিল কি না সেইটা কেন ভিডিওর মধ্যে বলা হলো না? ভাইয়ের বউ নয় অত দূর থেকে নাই যেতে পারে, কিন্তু বামনের মা সেও তো ওখানে থাকে, বামনদের খুব কাছাকাছি থাকে, তাহলে সেও নিশ্চয়ই গেছিলো। তার ভয়তেই কি শেষ দিকে বাজারে গেছিলো, ওই জন্য অনেকের সাথে দেখা হয়নি শেষ বাজারে। তো যাই হোক, টুকলি মোদ্দা কথা বোঝাতে চাইলে ওখানে সবাই তাকে খুব আপ্যায়ন করেছে, খুব ভালোবাসা দিয়েছে আর কি, এইটাই টুকলি বোঝাতে চাইলো আর কি, ঠিক আছে? তো আর এটাও বোঝাতে চাইলো যে টুকলিকে ওই তারা খুব মান্যতা দেয়, এবং টুকলি যাকে তারা অতটা পছন্দ করে না। এবং শেষের দিকে টুকলি যেই কথাটা বলল সেটা বললো, বলো বলো কি বলেছে? ও মামাদের নাকি আনতে চেয়েছিল, তাদেরও আসার ইচ্ছে ছিল, ভাবো আসার ইচ্ছে ছিল, কিন্তু আনেনি। আনলে কি হবে বলো? ওই গরমের মধ্যে কি তারা থাকবে? পাখার তো ওই অবস্থা, যেখানে টুকলিরা নিচে এসেছে। এবার তাই, এবার তারপর আবার রান্না বান্না করা, খাটনি খরচা, টুকলি বামনরা লোকের বাড়িতে গিয়ে খেতে পারবে ভাই, খাওয়াতে পারবে? কিং কুইনের বাড়িতে অতদিন গেছিল, গিয়ে খাওয়া থাকিয়েছে। এই আমার এই মুখের জুবানিতে লজ্জায় তাদের ডেকেছে, নাহলে কি ওদের ডাকতো? কখনো ডাকতো না। আচ্ছা, তো সেটা হলো। তো সেই জন্য আবার বলছে, তো বামন নাকি আবার বলেছে এখন তো আমরা আলাদা থাকি, পারমিশন নিয়ে আসবি নাহলে ঝামেলা। সে নাকি বলেছে বাচ্চা নাকি, তাহলে সে তো ঠিক কথাই বলেছে। সে বলেছে ঠিক আছে যাব, এবং টুকলিও সেই দেওরকে আসার জন্য বলেছে যে তুমি না আসবে। দেওর বলেছে হ্যাঁ একা একা যেতে পারবো, ওটা কথার কথা বলেছে। দেওরের মাও ছাড়বে না, আর দেওরও তার বাবা মা ছাড়া একা তোমার টানে যাবে না। আচ্ছা, এবার এই দিকটা চ্যাপ্টার ক্লোজ করি, করে এবার যাই এই বামনের ভাইয়ের বউয়ের দিকে। বামনের ভাইয়ের বউ এখন কন্ট্রোভার্সি ক্রিয়েটার হয়ে উঠছে। তো কি থাম্বনেলে লিখেছে সেটা হচ্ছে স্বামীর সব শেষ আর কি এরকম। আমি বললাম কী হলো, কি হয়েছে? জামা কাপড় হোটেলে ভুলে এসছে, তো সেই জন্য তাই। তারপরে বাবা মায়ের গপ চাচ্ছে যে বাবা মাকে দেখে না দেখে না। আচ্ছা একটা কথা আমি আজকে বলি, আমি নিরপেক্ষ সমালোচক, নিরপেক্ষ বলবো, তাতে কার ভাল লাগবে কার খারাপ লাগবে আমি জানি না। আচ্ছা, যখন টুকলিদের ওই বাড়ি থেকে এই কথাটা বললো, বাবা মায়ের সাথে মানুষের কিছু হতেই পারে, তাই জন্য কি বাড়ি ছেড়ে আসতে হয়? বাড়ি ছেড়ে আসার মতো নিশ্চয়ই কিছু হয়েছে, নাহলে তো ওরা বাড়ি ছাড়তো না। কারণ ফ্রিতে থাকা, হ্যাঁ, লাইটের বিল না দিয়ে থাকা, সেইটা টুকলি কখনোই ছাড়তে চায়নি। সেই সময় উঠে পড়েই লাগা হয়েছিল যাতে ওরা বাড়ি থেকে বেরিয়ে আসে। তো তুমিও তো বউ হিসেবে তোমার দায়িত্ব ছিল, যে এই বিষয়টাকে আটকানো, যে না এরা থেকে যাক, তার জন্য এদের এই টাকাটা দিতে হবে প্রত্যেক মাসে। এইটাও তো তুমি বলে জায়গাটাকে ঠিক করতে পারতে, কিন্তু তুমি করোনি, ঠিক আছে? তুমি উপরন্ত খাটটাকে পর্যন্ত নিয়ে চলে এসেছো তোমার নিজের বাড়িতে। তোমার যদি মন মানসিকতা ভালোই থাকতো তাহলে খাটটা তো শাশুড়ির কাছেও রেখে আসতে, একটা ডাইনিং টেবিলও শ্বশুর শাশুড়ির জন্য কেনোনি, ঠিক আছে? নিজের বাবা মায়ের দায়িত্ব কর্তব্য পালন করছে, এটা সব মেয়েরাই করে। তুমি যেহেতু চাকরি করো, সেই জায়গা থেকে তুমি তোমার কাছেও থাকো, বাবা মায়ের দায়িত্ব কর্তব্য পালন করবে, এইটা একদম ঠিক কথা। যে কাছে থাকে তাকেই করতে হয়। প্লাস তুমি চাকরি করো, তোমাকে আটকানোর কেউ নেই, কারণ তোমার আর্নিংয়েরতেই বেশিটা সংসার চলে, এটা আমরা বোঝার ক্ষমতা রাখি। তারপরে কথা হচ্ছে, তুমি তোমার বাবা মাকে যেইভাবে ডাক্তার টাক্তার দেখাচ্ছ, সেইভাবে যদি তুমি তোমার শ্বশুর শাশুড়িকে দেখাও, তাহলে এই কথাটা সাজে। আমরা কিন্তু এখনও পর্যন্ত শ্বশুর শাশুড়িকে যে না, আমি এটা বলছি না যে তোমরা টাকা দাও না, কিন্তু তুমি কিন্তু যেইভাবে বাবা মাকে সাথে নিয়ে যাও, নিয়ে গিয়ে ডাক্তার দেখাও, টেস্ট করো, সেরকমভাবে শ্বশুর শাশুড়িকে এখনও পর্যন্ত দেখিনি। শাশুড়ি মারও তো পায়ে ব্যথা, তো সেই জায়গা থেকে কিন্তু আমরা দেখিনি। হতে পারে তোমার স্বামী নিয়ে যায়, তো সেটা ভিডিও না করে দেখালে আমি কি করে বুঝবো? তোমাদেরটা তোমার বাবা মা একটা ভিডিওতে দেখাচ্ছ, তো সেটা বুঝতে পারছি, কিন্তু তোমার শ্বশুর শাশুড়িরটা আমরা দেখি না যে তুমি নিয়ে গেছো। এবং তুমি শ্বশুরবাড়িতে গেলে রান্না তো একটা পথ করোই, ঠিকই আছে, কিন্তু সবসময় দেখি গেস্টের মতনই থাকো, গেস্টের মতনই থাকো, খাও, ঠিক আছে? যেহেতু তুমি ওখানে খরচা করো, তো গেস্টের মতনই কিনে ফিনে খাও, ইয়ে করো। মানে হ্যাঁ, এবার দেখো গেস্ট পুরোপুরি বলা যাবে না কেন তুমি ওখানে গিয়ে কন্ট্রিবিউট করো, তবে এটা বোঝা যায় যে তুমি যেহেতু কন্ট্রিবিউট করো তাই তুমি সেইভাবে কায়িক পরিশ্রমটা করতে চাও না, ঠিক আছে? যেটা তোমার বাপের বাড়ির জন্য করবে সেটা তুমি ওই বাড়ির জন্য করতে চাও না, যেটা আমি দেখেছি সেটাই বলছি। তারপরে তুমি ঠাকুরকে মানত করলে সেটা ঠিক আছে, যার যেটা বিশ্বাস। তারপরে তুমি বলছো যে আমাদের ঠাকুরকে নিয়ে বলে, দেখো সেটা আমি মজার ভিডিও বানিয়েছি, ঠাকুরকে আমিও বিশ্বাসই করি, কিন্তু একটা তোমাকে আজকে প্রশ্ন জিজ্ঞাসা করছি, এত তো শ্রাবণ মাস আসতে যাচ্ছে, তোমার ননদের মেয়ে এত শ্রাবণ মানাচ্ছে, হ্যাঁ শ্রাবণ মাহিনা মানাচ্ছে প্রত্যেকটা বছর, সেই সাদাই তো হয়েছে কবে, সেই লকডাউনের আগে বোধহয়, ঠিক আছে? তো এত বছর হয়ে গেল, বিয়ে হবে কবে? সাদাই হলো, এটা আমার বিগ কোশ্চেন। হ্যাঁ, যে কেন? এবার দেখো তুমি এখন বলছো যে কেন বলছো, দেখো তো এই সোশ্যাল মিডিয়ায় দেখালে বলবেই। এই যে আজকে আমি আমার সোশ্যাল মিডিয়া আমার লাইফস্টাইল দেখাতাম, কত লোকে কত রকম বলেছে, আমার দেয়ালের রং নিয়ে বলেছে, আমার চরিত্র নিয়ে বলেছে, আর পরিবারকে নিয়ে বলেছে, এটা বলবেই, সোশ্যাল মিডিয়ায় থাকলে বলবেই, তো শুনতেই হবে। যেহেতু ভিডিওতে আমি যেটা দেখছি সেটা বলছি। তুমি এই যে বলছো যে বাবা মাকে দেখে না, এই না সেই না, বামনের কথা বলছো, নিশ্চয়ই সম্পর্কটা সেইভাবে নেই। আর ওদের বাড়ি ছাড়ার পিছনে তোমারও কিন্তু হাত ছিল, একেবারে তোমার হাত ছিল না এটা বলো না, কারণ তোমাকে কিন্তু আনন্দ উদযাপন করতে আমরা দেখেছি। আর তুমি যদি চাইতে যে হ্যাঁ ওরা ওই বাড়িতে থাকুক মন থেকে, মন থেকে, তাহলে ওরা থাকতো। তুমি তোমার বিয়ের খাটটাও নিয়ে চলে এসছো, কেন বামনকে শুতে দেবে না? ওরা তো নিচেও ঘরেও রাখা যেত, একটা খাটের মায়া ছাড়তে পারোনি, তুমি ওখান থেকে নিয়ে চলে এসছো। যাই হোক সেটা তোমার ব্যাপার, আমি যেটা দেখেছি সেটাই বলছি। যেহেতু তুমি মানে টুকলি বামনকে বলছো যে এখন কোনো ইস্যু পাচ্ছ না, যার কারণে ওরা তো বাড়ি থেকে চলে এসছে, এবার টাকা পয়সাই বা কেন দেবে, আর থাকতেই দিত না। তো বলছে বাবা মাকে দেখে না, দেখে না, দায়িত্ব কর্তব্য পালন করে না। আজকে হয়তো সেই জায়গাটা নেই তাই পালন করে না, তাই না? থাকলে নিশ্চয়ই করতো, মানে থাকলেও করতো না, আর এখন তো থাকেই না, কথা নেই। কিন্তু কথা হচ্ছে তারা বাড়ি ছেড়ে আসা তুমি তো আটকাতে পারতে, এটাই বলছি। মানে তুমি তো চাইলে বলতেও পারতে যে কেন যাবে, থাক এই টাকাটা দিক, বসে একটা মিউচুয়াল করতে পারতে। ওদের মানে ওই বাড়ি থেকে যার পিছনে তোমার হাত একেবারে নেই, এটা কিন্তু বলো না, এটা কিন্তু একেবারে ভুল, ঠিক আছে? আর যাই হোক, তোমার ভিডিও এখন কি বলতো বিষয়টা হচ্ছে, যদি বসে বসে একটু টুকলির নামে তো প্রচুর ইয়ে আছে, এখন যদি বসে বসে যদি কষ্ট না করে যদি এত ভালো ভিউজ আসে, সত্যি এত খাটতে যাবেই বা কেন? আচ্ছা, ভিডিওর মধ্যে ভিডিওটা এডিট করার সময় দেখলাম একটা পয়েন্ট আমি বলতে ভুলেই গেছি, সেটা হচ্ছে টুকলি শ্রাদ্ধ বাড়িতে গেছে, অফিসে ওড়না পরে গেছে, কিন্তু শ্রাদ্ধ বাড়িতে যখন গেছে গায়ে কিন্তু ওড়না নেই, ঠিক আছে? মানে কাচ্চি কালি উমার জেলি সেজেছে, মানে বয়সটাকে আরও 20 বছর কমানোর জন্য ওই সাজ পোশাক পরিধান করে টুকলি গেছে। ভাবো, শ্রাদ্ধ বাড়িতে গেছে, যেখানে মামা শ্বশুর সম্মানে সব শ্বশুর টশ্বুররা রয়েছে, সেখানে টুকলি মানুষের শাড়ি পরে যায়, সেখানে ঠিক আছে কুর্তি পরে গেছে অফিসে, এখন বড় অফিসের অফিসার, কিন্তু ওড়না গেছে উবে।